Hello everyone, T B R একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। তো আশা করছি তোমরা সমস্ত সাবজেক্টের উপরে আমাদের এই tbr academy থেকে কিন্তু তোমরা ক্লাস পাচ্ছ এবং কিন্তু ক্লাস তোমরা রেগুলার করছো, কারণ আমাদের এই চ্যানেল থেকে কিন্তু রেগুলার বেসিসে কিন্তু সমস্ত সাবজেক্টের উপরে কিন্তু লাইভ ক্লাস হচ্ছে, সেটা সকালে হচ্ছে, সন্ধ্যেবেলায় হচ্ছে। আমরা কিন্তু প্রত্যেক সময় তোমাদের কিন্তু ক্লাসগুলো দিচ্ছি এবং তোমাদের কিন্তু ফ্রিতে পিডিএফগুলো কিন্তু প্রোভাইড করছি। এটা আসছে ক্লাসের বিষয় হয়ে গেল। এবার তোমাদের কিন্তু আরেকটি বিষয় যেটি হচ্ছে খুব ইম্পর্টেন্ট বিষয়, যেটি তোমাদের কিন্তু জানতে হবে। কি জানতে হবে না, তোমরা যারা ফর্ম ফিল আপ অলরেডি করে নিয়েছো তাহলে কিন্তু তোমাদের টেনশন নেই, কিন্তু যে সমস্ত ছাত্রছাত্রীরা ওয়েট করে আছো যে আমরা ফর্মটা ফিল আপ করবো কয়েকদিন পরে বা এর লাস্ট ডেটের ঠিক কয়েকদিন আগে, তোমাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি তোমরা কিন্তু আর লেট করো না, কারণ আর বেশি দিন কিন্তু নেই ফর্ম ফিল আপকে। অর্থাৎ এই A N M G N M nursing two thousand twenty ফোরের তোমাদের যে অনলাইনে যে অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা যে ফিল আপ করছো, ওই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের লাস্ট ডেট কিন্তু একুশ চার দু হাজার চব্বিশ, অর্থাৎ আর কয়েকদিন বাকি রয়েছে। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা এখনো অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা ফিল আপ করোনি, তোমরা কিন্তু তাড়াতাড়ি করে ফিল আপ করে নাও। এবার আসি তোমাদের অ্যাডমিট কার্ড, কারণ তোমরা সবাই জানো যে আমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করলাম, এবার তো আমাদের অ্যাডমিট আসবে, তারপরে আমরা এক্সাম দেব। তো অ্যাডমিট কার্ডটা কবে পাবলিশ হবে সেটারও কিন্তু একটা টেন্টেটিভ ডেট এর আগেও কিন্তু আমি তোমাদের জানিয়েছিলাম এবং তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে, যেটি হচ্ছে তোমাদের পাঁচ সাত দু হাজার চব্বিশ শুক্রবার। এটা কিন্তু তোমাদের টেন্টেটিভ একটা ডেট দিয়েছে, তোমাদের কিন্তু ডাউনলোড তোমরা করতে পারবে, ঠিক আছে। তাহলে পাঁচ সাত দু হাজার চব্বিশ থেকে তোমাদের চোদ্দ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু তোমাদের এই অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। এর পাশাপাশি আরেকটি বিষয় যেটি হচ্ছে তোমাদের এক্সাম ডেট কবে। হ্যাঁ, অনেকেই জানতে চাইছো যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করলাম, এবার তো এক্সাম হবে, তো এক্সাম ডেট কি কোনো রকম ডেট দিয়েছে বা কোনো টেন্টেটিভ ডেট দিয়েছে? হ্যাঁ, তোমাদের এটাও কিন্তু একটা টেন্টেটিভ ডেট দিয়েছে, যেটি হচ্ছে তোমাদের এক্সাম। এক্সাম কি না তোমাদের চোদ্দ সাত দু হাজার চব্বিশ, চোদ্দ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ আমরা একটু আগেই দেখলাম অ্যাডমিট কার্ড তোমাদের চোদ্দ সাত দু হাজার চব্বিশ লাস্ট ডেট, ওই দিনেই কিন্তু তোমাদের এক্সামটা হচ্ছে। এটাও কিন্তু তোমাদের থাকছে কি না টেন্টেটিভ ডেট, যদি না কোনো রকম প্রবলেম হয় তাহলে কিন্তু এই ডেটেই কিন্তু তোমাদের এক্সাম হবে। আর একটা আছে, আমরা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করলাম, এরপরে আমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করলাম, এরপরে আমরা এক্সাম দিলাম, তাহলে রেজাল্ট কবে পাবলিশ হবে? রেজাল্ট তোমাদের কিন্তু পাবলিশ হচ্ছে, সেটার কিন্তু ডেট আর প্রকাশ করা হয়নি। তো সেটা কিন্তু তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু জানানো হয়েছে যে টু বি নোটিফাইড অর্থাৎ তোমাদের কিন্তু নোটিফিকেশন দিয়ে কিন্তু পরে জানিয়ে দেওয়া হবে। তো যারা যারা তোমরা ফর্ম ফিল আপ করনি, তোমরা তাড়াতাড়ি কিন্তু ফর্মটা ফিল আপ করে নাও, সামনেই পরীক্ষা, তোমরা বুঝতে পারছো। এবং যারা যারা আমাদের এই tbr academy-তে পড়াশোনা করছো, অর্থাৎ সমস্ত সাবজেক্টের উপরে তোমরা এখানে preparation নিচ্ছ এবং ফ্রিতে টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যে সমস্ত পিডিএফগুলো দেওয়া হচ্ছে তোমরা যারা পড়ছো, আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলতে পারি, তোমাদের কিন্তু যদি আমাদের এই সমস্ত ক্লাসগুলো করো, আমাদের যত ক্লাস দেওয়া হয়েছে এবং যে পিডিএফগুলো দেওয়া হয়েছে, আশা করছি তোমরা যদি সমস্ত পিডিএফগুলোকে ফলো করো, তোমরা কিন্তু ভালো র্যাঙ্ক নিয়ে তুমি কিন্তু গভর্নমেন্ট কলেজে চান্স পাবে। তো সবার জন্য থাকছে অল the best, ভালো করে পড়াশোনা করো এবং ভালো করে preparation নাও। আমাদের রেগুলার বেসিসে ক্লাসগুলো চলছে, ক্লাসগুলো করো। যদি কোনো রকম প্রবলেম হয় তার জন্যও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু ওপেন আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু তোমরা জানাতে পারো তোমাদের কী কী প্রবলেম হচ্ছে, কোন কোন সাবজেক্টে প্রবলেম হচ্ছে এবং কোন কোন কোশ্চেনে প্রবলেম হচ্ছে, তোমাদের সমস্তটাই কিন্তু এই tbr academy থেকে কিন্তু সলভ করে দেওয়া হবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।